আবারও দলের গুরুত্বপূর্ণ সময় ব্যাটিংয়ে সাকিব আবারও ব্যর্থ দায়িত্ব নিতে। শেষ কয়েক ম্যাচে এমনটাই হচ্ছে তার সাথে। এভাবে আর কত? চোখের সমস্যা স্পষ্ট, ব্যাটিংয়ের পর বল হাতেও টানা ব্যর্থ। তাই প্রশ্ন উঠেছে, সাকিব কি সত্যি এখন দলের ড্রাইভার নাকি প্যাসেঞ্জার? সাকিবের টানা ব্যর্থতার কারণ ও এর সমাধান নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনায়।
সাকিব আল হাসান, যে নামটা নিশ্চিতভাবে বাংলাদেশ ক্রিকেট ইতিহাসে সর্বকালের সেরা একজন মানুষের নাম, যার হাত ধরে শত সফলতা, শত অর্জনের সাক্ষী হয়েছে এই ভূখণ্ড। একজন সাকিবের কারণে বহু ম্যাচ জিতেছে বাংলাদেশ, বহু সুখের স্মৃতি এসেছে টাইগার ক্রিকেটে। কিন্তু সবারই সময় শেষ হয়, সবারই বাজে সময় আসে, ক্রিকেটে এটা স্বাভাবিক ঘটনা। আর এমনটাই যেন ঘটেছে বিশ্বসেরা অলরাউন্ডারের সাথে। সাকিব আল হাসান এখন বাংলাদেশের সেরা খেলোয়াড়, এ নিয়ে বিন্দু পরিমাণ সন্দেহের জায়গা নেই। কিন্তু গেল কয়েক মাস ধরে চোখের সমস্যায় ভুগছেন তিনি, যেটা তার ব্যাট করার সময় মাথার পজিশনই বলে দিচ্ছে। এর আগে বিপিএলে নিজের মুখের বিষয়টা অস্বীকার করলেও সাকিবের ব্যাট করার ধরন ও চোখের অবস্থান সেটা পরিষ্কার করে দিচ্ছে বারবার। আর এমন পরিস্থিতিতে তার পারফরমেন্সও যাচ্ছে তাই। গত কয়েক বছর ধরে যেই সাকিব একটা দেশকে পারফর্ম করে সামনে থেকে নেতৃত্ব দিচ্ছেন, প্রতিটা সময় সকল দায়িত্ব একা নিজের কাঁধে তুলে নিয়েছেন, সেই তিনি ব্যর্থ সময় পার করছেন দীর্ঘ সময় ধরে। তাই প্রশ্ন উঠেছে, সাকিব কি সত্যি পুরোপুরিভাবে ইনজুরিমুক্ত? একবার এক সাক্ষাৎকারে বলেছিলেন, যতদিন নিজেকে মনে হবে বাংলাদেশ ক্রিকেটের ড্রাইভার তিনি, ঠিক ততদিন খেলে যাবেন। কখনো নিজেকে প্যাসেঞ্জার বা দলের বোঝা হিসেবে উপস্থাপন করতে রাজি না। কিন্তু দুই হাজার তেইশ বিশ্বকাপ থেকে দেখা যাচ্ছে বোলিং কিংবা ব্যাটিং দুই বিভাগে সাকিব নিজের নামের প্রতি সুবিচার করতে পারছেন না। বিশেষ করে চলমান বিশ্বকাপে তার কাছ থেকে ছিল আকাশ সমান প্রত্যাশা, সেদিক থেকেও ব্যর্থ তিনি। পরিসংখ্যান বলছে নিজের শেষ পাঁচ টি টোয়েন্টি ইনিংস মিলে রান করেছেন সাতচল্লিশ, যেখানে গড় মাত্র নয় রান প্রতি ইনিংসে। তাছাড়া চলমান বছর সাত ম্যাচে নিয়েছেন মাত্র ছয় উইকেট। এমনকি বিশ্বকাপে এখন পর্যন্ত বল হাতে পুরোপুরি ব্যর্থ মিস্টার সেভেন্টি ফাইভ। এমন পরিস্থিতিতে বলা যায় সাকিবের বিশ্রাম প্রয়োজন এবং নিজেকে আবারও শক্তিশালীভাবে ফিরে পাওয়ার জন্য সময় নেওয়া দরকার। বিশ্বকাপের মতো গুরুত্বপূর্ণ টুর্নামেন্টে প্রতিটা ক্রিকেটারের থেকে পারফরমেন্স আশা করে ভক্তরা, যেখানে দলগতভাবে কিছু অর্জনের জন্য অবশ্যই ভালো পারফরমেন্স করতে হবে দলের সেরা ক্রিকেটারকে। আর সেদিক থেকে এখন বলা যায় সাকিব শুধু দলের চাপ বাড়াচ্ছেন, সাথে ইনজুরি নিয়ে খেলে নিজের ক্ষতি করছেন।